একটা নেওয়া থাকলেও যদি কাজে লাগে ওনাদের।
লালমনিরহাট সীমান্ত ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভারতের বাষট্টি কিলোমিটার দখল এমন শিরোনামের পোস্টে তীব্র প্রতিবাদ জানিয়েছে border guard Bangladesh B G B. B G B বলছে, এটি সম্পূর্ণ মন গড়া ও রাষ্ট্রবিরোধী গুজব, যার কোনো বাস্তব ভিত্তি নেই।
যে বাংলাদেশের বাষট্টি কিলোমিটার ভারতের বিএসএফ কর্তৃক দখল হয়েছে, এইটা বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে। এই প্রকাশিত খবরটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং গুজব। এই ধরনের ঘটনা আমাদের সীমান্ত কোনো প্রকার অঘটন ঘটে নাই।
না, আমরা শুনি নাই কোনোদিন, এটা মিথ্যে কথা খাওয়া যাবার নাই। আমরা কোনদিন বিএসএফ দখল করাটা আমি করি, আমরা নিশ্চয়ই দেখছি বিএসএফ যে বিডিআর বা সীমান্ত ওই থেকে নাপ দিয়ে নাপ দিয়ে যাচ্ছে, সীমান্ত গাড়া আছে, একটা লাল নিশান গাছ আছে, প্রায় বছর চারি গোল তো বিএসএফ এটি ডিউটি করছে, তাকে আমি দেখছি, নিশ্চয়ই দেখছি। জমি না বাংলা বিডিআর বিজিবি বিএসএফ একটা সীমান্ত লাভ দিছে, একটা নিশান গাড়া আছিল এই চার বছর আগে, তখন থেকে এই এমনই পড়িয়েছে।
যেভাবে আমরা আছি এভাবেই আছি। বাংলাদেশ ইন্ডিয়া যে বাংলাদেশ দখল করছে এরকমটা আমার এখনো পড়ে নাই নজরে, বাট আমি এটা জানি না, কিন্তু শুনতেছি ইউটিউবাররা বা অন্য অন্য সাংবাদিকেরা এটা একটা ভুয়া একটা দুর্নাম ছড়াইছে যে বাংলাদেশ ইন্ডিয়া নাকি বাংলাদেশ এসে দখল করছে বাষট্টি কিলোমিটার। আসলে এরকম কোনো আমি দেখতেছি না। আমরা তো বর্ডারেই আছি, আর বর্ডারেই আমার বাড়ি, বর্ডারেই বসবাস। আমি এগুলো আসলে এই বিষয়টা আমি বিশ্বাস করতে পারতেছি না।
সীমান্তের ঠিক পাশেই ভারত শুরু করেছে দুটি সেনাঘাঁটির নির্মাণ কাজ, একটি আসামে, অন্যটি উত্তর দিনাজপুরে। এই সামরিক তৎপরতা নিয়ে দুই দেশের সীমান্ত এলাকা জুড়ে চলছে নানা আলোচনা। আর ঠিক এমন সময়ই ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো একটি ভিডিও ও কয়েকটি পোস্টে দাবি করা হচ্ছে লালমনিরহাটের সীমান্তের বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে। বিজিবি বলছে, এটি পুরোপুরি ভিত্তিহীন এবং সম্পূর্ণ গুজব। সীমান্ত এলাকার বাসিন্দারা জানান, সৈন্য সমাবেশ বা অনুপ্রবেশের মতো কোনো ঘটনা নেই।
এটা হচ্ছে একটা ফেব্রিকেটেড একটা news. তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি নিউজটা খুব ভাইরাল হয়েছে এবং সম্প্রতি সেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে সেনাবাহিনী আছে সে তারা নাকি আমাদের লালমনিরহাট জেলার বাষট্টি কিলোমিটার অংশ দখল করে নিয়েছে। তো আমি এটাকে স্পষ্টভাবে বলতে চাই, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন এবং বানোয়াট একটা খবর, যার মূল লক্ষ্য হচ্ছে গিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করা। এটা কোনো সত্যতা নেই। আমরা বিজিবি আমরা সীমান্তে দায়িত্ব পালন করছি। এখানে বলা হয়েছে যে বিজিবি নাকি উইথড্র করে দিয়েছে, এটা খুবই হাস্যকর একটা বিষয়। আমরা আমাদের সীমান্তে সঠিকভাবে সুন্দরভাবে চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করে যাচ্ছি।
ডেফিনেটলি আমরা যদি দেখি যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ব্যক্তি এই ভিডিওটা ছড়িয়েছেন, তিনি একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যই করছেন। যে উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে দেশে যে একটা স্থিতিশীল পরিস্থিতি রয়েছে সেটাকে অস্থিতিশীল করে তোলা, বিশেষ করে সীমান্ত একটা স্পর্শকাতর বিষয়, এখানে দুটি দেশ সম্পর্কযুক্ত, সে জায়গাটাকে অহেতুক অস্থিতিশীল করাটাই হচ্ছে কি তার মেইন উদ্দেশ্য। তো আমরা সেটা আরো গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির মাধ্যমে তার যে মূল উদ্দেশ্য, এর গভীরে যদি আরো কোনো কিছু থাকে সেটা বের করার চেষ্টা করছি। উত্তেজনা চলছে কথাটা আমি স্বীকার করব না, কারণ হচ্ছে গিয়ে বিএসএফ বিজিবি দুটোই হচ্ছে গিয়ে দুটি দেশের প্রতিনিধিত্বকারী দুটি পেশাদার বাহিনী। আমাদের ভিতরে সীমান্তের কিছু নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা রয়েছে। আমরা পেশাদারিত্বের সাথে দুই বাহিনী নিজেদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রেখে কাজটা করি। বাট যখন দেখা যায় যে বিভিন্ন ইস্যুতে এই আমার দেশের স্বার্থ বিষয়ে কোনো জিনিস যখন হানি হয়, তখন আমরা আমাদের দেশের স্বার্থ রক্ষার জন্য আমরা সুদৃঢ় অবস্থান নেই। এটা সীমান্তে একটা চলমান প্রক্রিয়া। বাট আপাতত বলতে পারি যে এই চলমান প্রক্রিয়াটা কোনো অস্বাভাবিক কোনো বিষয় না। এটা বিএসএফ এর সাথে আমাদের যেরকম সম্পর্ক আগে ছিল সেরকম সম্পর্কই আছে। নতুন করে এমন কোনো পরিস্থিতি হয়নি যাতে আমরা উদ্বেগ সৃষ্টি হয়, এরকম কোনো পরিস্থিতি বিএসএফ সাথে হয়।